হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি হঠাৎ করে চিকেন চাপ বানাচ্ছি। আমি চিকেনগুলো কেটে 1 ঘন্টা আগে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইটা দেখেন হচ্ছে ম্যারিনেট করা চিকেনটা, এই যে। আর এরপরে হচ্ছে আমি চিকেন ভাজবো আর কি। আর এই হচ্ছে আমার ভাজতে দেওয়া চিকেন। আমি অলরেডি চিকেন ভাজতে দিয়ে দিয়েছি 3 পিস। এইটা ভাজার পরে চিকেন চাপের যে অন্য আরো প্রসেসটা আছে সেটা আমি করবো আর কি। এই যে দেখেন চিকেন ফ্রাই হচ্ছে, এই অবস্থা। আরো হবে, এখন আমি মাত্র উঠিয়ে দিয়েছি আর কি। এটা প্রায় আমি এক একটা চিকেন আমি 10-15 মিনিটের মতো করে ভেজে নিব আর কি। এই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কিছু সবজি, এর মধ্যে আছে গাজর, টমেটো, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই হচ্ছে ধনের পাতা, আর শসা আমি রেখে দিয়েছি অন্য জায়গায়। এইটা কিছু কাঁচা সবজি, আপনার চিকেন চাপ করার জন্য লাগে আর কি। এই যে দুটো সস, সয়া সস আর চিলি সস, এর সাথে আমি হচ্ছে এই টমেটো সসটাও এর সাথে আমি ইউজ করবো আর কি। এই পর্যায়ে আমি হচ্ছে একটু ওই চিকেনগুলো একটু উল্টিয়ে দিব, একটা পাশ হয়ে গেলে আর একটা পাশ একটু উল্টিয়ে দিব। এই আমি চাপ দেবো, এখন একটু উল্টিয়ে দিচ্ছি। আমি এক পাশ 5 মিনিটের মতো ভেজে নিয়েছি আর কি। এখন আবার এই পাশটা ভেজে নিব। আর এই সময় গ্যাসের পাওয়ারটা একটু মিডিয়াম আঁচে রাখবে, নাহলে পুড়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মাংস আমি একটু কেটে কিমা টাইপের করে নিচ্ছি, যেটা চাপ করতে এটা করতে হয় আর কি। সবগুলো মাংস আমি এইভাবে কেটে নিব আস্তে আস্তে করে। এরপরে হচ্ছে এটা মেইন প্রসেসিং, যেটা ভাজার জন্য অন্য সব সবজি দিয়ে সেটা আর কি। এই যে দেখেন, এইভাবে আপনারা সবাই কেটে নেবেন, জিনিসটা সুন্দর হবে আর কি। এই যে এইভাবে কেটে আলাদা একটা বাটিতে রেখে দিবেন। আমি কিন্তু হাড় সহই কেটে ফেলতেছি। হ্যাঁ, এই যে হাড় সহই কিন্তু আমি কেটে ফেলতেছি, শুধু মাংস না। আপনার যেহেতু এটা ভাজি হয়ে গেছে, তখন আপনার এটা সহজেই কাটা যায় আর কি। মাংস তো সিদ্ধ হয়েই গেছে।
আর অবশ্যই কাজের আগে আপনার ছুরি, আপনার এই বোর্ডটা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, কারণ হয়তো ছুরি বা বোর্ড আমাদের প্রত্যেকদিন ইউজ হয় না, সামটাইমস হয়, তো সুন্দর করে ধুয়ে নেবেন। আচ্ছা, আমি আগে পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আদা রসুন দিয়েছি। আদা রসুন দেওয়ার পরে একটু মশলা দিব। আমাদের যে টাইপের মশলা আমরা খাই, হলুদ, মরিচ, জিরা, ধনের গুঁড়ো, এগুলো আর কি। এই যে ধনের গুঁড়ো দিলাম, এই মরিচ দিলাম, এই যে একটু হলুদ আর এই যে জিরার গুঁড়া। আমি এগুলো একটু কষায় নিব আর কি এখন। হ্যাঁ, এই যে একটু কষায় নিব, এই যে কষায় নিচ্ছি, দেখেন। এই যে কষায় নিলাম। কষায় নেওয়ার পরে আমি সয়া সস দিব পরিমাণ মতো, সয়া সস আর টমেটো সস অবশ্যই। আর আপনারা যদি কেউ ঝাল খাইতে চান সেই ক্ষেত্রে অবশ্যই চিলি সস ইউজ করতে পারেন পরিমাণ মতো, যে যেমন খাইতে ভালোবাসেন আর কি। আমি এই পর্যায়ে খেতে ভালোবাসি, আমি সেই পর্যায়ে দিয়েছি আর কি। এখন একটু লবণ দিব। লবণ অবশ্যই স্বাদ মতো, যে যেমন লবণ খান ঠিক সেই রকম লবণ দিবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এই কষানো হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিব। এটা আমার মশলা কষানো শেষ, এর মধ্যে সব সবজিগুলো আমি এখন দিয়ে দিব। হ্যাঁ, এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম। এই যে সবজি, আর এটা একটু সবজি কাঁচা কাঁচাই রাখে আর কি। হ্যাঁ, একদম এই যে সবজি রান্না সবজির মতো সেটা হবে না, সবজি একটু কাঁচা কাঁচাই থাকবে। আর টমেটো যেটা আমি কেটে রেখেছি সেটা আমি নামানোর পরে দিব, কারণ আমি টমেটোটা গ্যাসের উপরে রাখবো না। জাস্ট যখন আমি নামায় ফেলবো তখন হচ্ছে আমি সবজি দিব। এই যে দেখেন, আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাংসগুলো দেখতে পাচ্ছেন, এই মাংসগুলো আমি সব দিয়ে দিলাম। আমার মোটামুটি কাজ কমপ্লিট। এখন এগুলোকে আমি একটু কষাইতে থাকবো আর কি। এটা কষানোর পরে আপনারা যখন বুঝে যাবেন যে আপনার রান্না হয়ে গেছে, তখন চুলা থেকে নামিয়ে নেবেন আর কি।
বিসমিল্লাহ, মুখে দিচ্ছি। অসাধারণ হয়েছে। রেস্টুরেন্টে খুব ভালো হয়েছে, কারণ বাসায় চাপ তৈরি করে খাওয়া আসলে অসাধারণ। সো আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Okay, bye bye.